পিছনে পাথুরে দেওয়ালে ঠেকে যাওয়া পিঠ। এই ভারতের কুরুক্ষেত্রে আমি যেন এক চক্রব্যূহে বন্দী অভিমন্যু। সপ্তরথীর বাণে বিদ্ধ, জর্জরিত, রক্তাক্ত আমি। হয় মরব না হয় মারব। যদি মারতে পারি তবে বেঁচে যাব, বেরিয়ে যাব এই চক্রান্তের জাল ছিন্ন করে। আর যদি মরে যাই তবে আমার দেহের চুইয়ে পড়া রক্তে মাটিতে লেখা হবে একটাই কথা, প্রতিশোধ। উঠবে গান, উঠিবে টঙ্কার, বাজবে পাঞ্চজন্য। নাটক অস্তিত্ব, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্প এক দুই অবলম্বনে পানিহাটি অভিযাত্রী প্রযোজনা, শান্তনু নাথের নির্দেশনায় অস্তিত্ব।
তিনি দৃঢ়তার সাথে সিদ্ধান্ত নিয়েছিলেন এবং খুবই নিখুঁতভাবে এই কাজটা শেষ করেছিলেন যে পুলিশ থেকে কেউ তাকে ধরতে পারেনি। তিনি বুঝতে পারেন যে তিনি কিছুই করেননি, তবে তার অন্ধকার দিকই এটি করিয়েছে। আর সেই সময়ে গল্পটি উন্মোচিত হয় যখন এক বিশেষ গোপন পুলিশ মনোরঞ্জনকে জিজ্ঞাসাবাদ করে।
কিরে শুয়োরের বাচ্চাগুলো, এখানে কি মারাতে এসেছিলি? হ্যাঁ
দেখো, আমি আমি ওনাকে পার্সোনালি চিনি না, আমি কিন্তু পার্কে প্রায় আসি।
আর তুই
শঙ্কর, ছাড় ছাড়। মালটাকে চিনি, এ পাশেই থাকে। মালটার আবার একটা কচি করে বোন আছে, এখনো বিয়ে হয়নি।
হ্যাঁ তো
শঙ্কর, শঙ্কর ছাড় ছাড়। ছি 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 ছি, এমন করে কেউ মারে? হ্যাঁ, এটা যিশুদাসের এলাকা ছিল, আছে, থাকবে। তাই আজ থেকে এলাকা ঠান্ডা করা শুরু করলাম।
মামারা এসে গেছে, পালাতে হবে, তাড়া করে দেবে।
বোমা কাটটাগুলো বস্তায় ভরে পেছন দিকে। শঙ্কর।
এই দিন কয়েক আগে মাসের শেষ ভাতের সঙ্গে ডাল আর পুঁই চচ্চড়ি হয়েছে। তো খেতে বসে মনে হলো একটা লঙ্কা লেবু হলে কেমন হয়, হ্যাঁ ভালো হয়।
ভালো হয়, ভালো হয়।
তো খেতে বসে মনে মনে কষে ওই ভগবান নামক ব্যক্তিটিকে ডাকতে শুরু করলাম। ডাকতে ডাকতে যখন অর্ধেক ভাত নামিয়ে দিয়েছে, তখন পাশের বাড়ি ঘোষ মাসিমার ছোট বউ তো একটা কাঁচা লঙ্কা এনে বললো, শাশুড়ি মা কাঁচা লঙ্কা হয়েছিল সূর্যমুখী, ওই শাশুড়ি মা পাঠিয়ে ওরা দিয়ে বাকি ভাতটা মেরে দিল।
তাহলে আক্ষেপ কেন মশাই? ভগবান তো আপনার কথা শুনলো।
অর্ধেকটা অর্ধেকটা শুনলেন তো, লঙ্কা যদিও বা এলো, লেবু কিন্তু এলো না। গরিবের ভগবান যদি গরিব না হয় এরকম হয় বলুন তো?
তাহলে আপনি বলতে চাইছেন যে বড় লোকের ভগবান বেশি বেশি সার্ভিস দেয়?
হ্যাঁ তো বটে। আমাদের পাড়ায় নবচাটুর্জি, নবচাটুর্জি চেনেন আপনি?
না,
আমি আলাপ করি, বিশাল টাকার মালিক, গ্যারেজে খানচারেক গাড়ি, বিশাল পেল্লা একটা বাড়ি। তো কি হয়েছিল, ওই মাস তিন চারেক আগে একটা এই কনজিউমার প্রোডাক্টের স্লোগান প্রতিযোগিতায় হেলা ফেলা একটা স্লোগান দিতে পাঠিয়ে, হ্যাঁ মাস দেড়েক বাদে কোম্পানির তরফ থেকে সাড়ে সতেরো লাখ টাকা চেক এসে গেলে হয় না?
আচ্ছা, কি
হ্যাঁ সাড়ে সতেরো লাখ টাকা চেক। ভগবান যদি একজন হয় হয় বলুন তো? বড় লোক, বড় লোক। হ্যাঁ আপনার মনে হয় আমি যেটা বলবো ভগবান?
ও
হ্যাঁ
না, বিষয়টা খুব জটিল, খুব জটিল, ওর মধ্যে আমি ঢুকতে চাই না। তাছাড়া ভগবান ঈশ্বর এ সম্পর্কে আমার খুব একটা আইডিয়া
ওই দেখো, আপনি কি ভাবছেন আমার অনেক ধ্যান ধারণা, মানে কি বলে বেদ পুরাণ উপনিষদ ওসব? না না, তবে হ্যাঁ ভগবান মানে
মানে এটাই তো বটম লাইন।
হ্যাঁ হ্যাঁ মানি ওই কি মানি ওই মানে মন্দির দেখলে অটোমেটিকলি হাতটা কপালে ঠেকবে কেন?
বাস হয়ে গেল, মিটে গেল। আবার ভালো বলেছেন,
হুম
ভগবান মানার পরিচয় মন্দির দেখলে প্রণাম।
হ্যাঁ
তো কজনকে প্রণাম করবেন? হ্যাঁ, আপনি তো দুটো ভগবানের কথা বললেন, হিন্দুদের তো তেত্রিশ কোটি দেব দেবী, কাকে মানে?
পুলিশ মনোরঞ্জনকে ধীরে ধীরে চালনা করে এবং তাকে সেই জানোয়ারের সামনে দাঁড় করিয়ে দেয় যাতে সে সত্য স্বীকার করে, এবং পুলিশ তাকে সেই জানোয়ার থেকে সচেতন করে যে সমাজের জন্য স্বাভাবিক নয়। অবশেষে জানোয়ারটি আবার বেরিয়ে আসে এবং পুলিশকেও নির্মূল করে, কারণ অস্তিত্বের সংকট এখনও একটি প্রশ্নবোধক চিহ্নে।
ওই বয়সে কোনো মেয়েকে যে একেবারে ভালো লাগেনি।
তার বলি কি করে লেগেছিল।
শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত এক দুই গল্প অবলম্বনে শান্তনু নাথের নাট্যরূপ অস্তিত্ব।
কলেজেও আমাদের রোজ দেখা হয়, আমি একবার দেখেই চোখ নামিয়ে নিতাম, লাজুক কি ব্যাপার।
আমরা মানুষ বিশেষত দমিত বৈশিষ্ট্যের সাথে খুব কমই সাধারণভাবে সমাজে টিকে থাকতে পারি।
ছুটি ছাটা ওই গোলাপ বাড়ির আশেপাশে ঘোরাফেরা করতাম,
যারা এই অবস্থার সাথে মানানসই হতে পারে না, তারা হয় ত্যাগ করে, না হয় লড়াই করে।
কেমিক্যাল চেঞ্জ করতে শুরু করলো।
পরিচয় টরিচয় হলো? হলো পরিচয় টরিচয়?
না, পরিচয় করতে গেলে তো সাহস লাগে মশাই, আর সাহস আপনার ট্যাঙ্কের জোরের সঙ্গে প্রপোর্শনেটলি বাড়ি বার হবে। যার পয়সার জোর যত তার সাহস তত। আমি এমনিতেই গরিব ঘরের ছেলে, কোনো রকমের টিউশনি করে নিজের পড়া খরচা চালাই। আর ওই মেয়েটি বড় লোক না হলে অন্তত আমার চেয়ে তিন চার ধাপ উঁচু সমাজের লোক তো বটে। সাহস দেখা দেখে মার খেয়ে মরি নাকি, পাগল নাকি? আমি অকপটে সব সত্যি কথা বললাম, কোনো কিছু লুকাইনি কিন্তু। হ্যাঁ, তো দেখলাম আগে থেকেই না উনি আমার সম্পর্কে অনেক কিছু খোঁজ খবর করে রেখেছিলেন। হ্যাঁ, তারপর এটা সেটা বলতে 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 হঠাৎ উনি বললেন, আমার মেয়েকে তুমি বিয়ে করবে বাবা?
অস্তিত্ব নাটকের নায়ক মনোরঞ্জন দ্বিতীয় ব্যক্তি নিজেকে এমন অন্ধকারে রূপান্তরিত করেছেন যে সমাজ সত্যি ভয় পাবে। তার ব্যক্তিগত এবং কর্মজীবনে আমরা একজন সাধারণ মানুষকে দেখতে পাই। সকলের মতো তারও মৌলিক স্বাভাবিক বৈশিষ্ট্য এবং চাহিদা রয়েছে।
যেমন প্রেম, খাদ্য, পরিবার, বাড়ি এবং মৌলিক অর্থনীতি। বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে তার জীবন অন্ধকার পথে পরিণত হয়েছে। তিনি এক গ্যাংস্টারকে নির্মূল করার সিদ্ধান্ত নেন। তার জন্য মনোরঞ্জনের মৌলিক অস্তিত্ব আপোষ করতে চলেছে বা বলতে চাইছে যে সে সমাজে আর থাকবে না। তিনি দৃঢ়তার সাথে সিদ্ধান্ত নিয়েছিলেন এবং খুবই নিখুঁতভাবে এই কাজটা শেষ করেছিলেন যে পুলিশ থেকে কেউ তাকে ধরতে পারেনি।
ওই জানলা দিয়ে যতটুকু সে দেখতে পায়।
তিনি বুঝতে পারেন যে তিনি কিছুই করেননি, তবে তার অন্ধকার দিকই এটি করিয়েছে। আর সেই সময়গুলিটি উন্মোচিত হয়ে যখন এক বিশেষ গোপন পুলিশ মনোরঞ্জনকে জিজ্ঞাসাবাদ করে।
আসলে বয়সটা কাঁচা ছিল তো, তাই ভাবলাম এত দূর যখন এগিয়েছি তখন ওকে নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দেবো। জানেন বাড়িতে বললাম সে কথা, সবসময় মায়ের তো মাথায় হাত, বাবা বাক্য হারা।
আর আর মিতু, মিতুর কি মতামত?
ওখানে ওখানেই তো গন্ডগোলটা বাঁধলো। কথা বলতে গিয়ে বুঝলাম ভগবান সেখানেও মেরে রেখে দিয়েছে। ভালো করে কথাই বলতে পারে না মেয়েটা।
বোবা।
না, বোবা বলাটা ঠিক হবে না, আসলে মেয়েটার বুদ্ধিটাই ঠিক মতো ডেভেলপ করেনি।
তোমার নাম কি? আমি মিতু। তুমি আমাকে বিয়ে করবে?
পুলিশ মনোরঞ্জনকে ধীরে ধীরে চালনা করে এবং তাকে সেই জানোয়ারের সামনে দাঁড় করিয়ে দেয় যাতে সে সত্য স্বীকার করে, এবং পুলিশ তাকে সেই জানোয়ার থেকে সচেতন করে যে সমাজের জন্য স্বাভাবিক নয়।
জানেন, ভগবান আসলে আমাদের মতো মানুষের অভ্যেসে পরিণত হয়ে গেছে, ছেড়ে ফেলেই বা যাবে কেন? আচ্ছা, আপনি মানে ভগবান নাকি নাস্তিক?
হ্যাঁ, হ্যাঁ, ভেবে দেখিনি, ভেবে ওই আস্তিক নাস্তিক আসলে আসলে দরকার পড়েনি খুব একটা, তাই।
কি ভেবে দেখেন? হ্যাঁ, দরকার যে পড়েনি আপনাকে দেখে সেটা বোঝা যায় না।
এই না না
না, আপনার পোশাক আশাক ভালো, নিজের চাকরি বা ব্যবসা করেন, কলকাতা শহরে বাড়ি বা ফ্ল্যাট থাকাটা খুব স্বাভাবিক। মানে আমার মতো এত পর্বতপ্রমাণ দায়িত্ব আপনাকে বয়ে বেড়াতে হয় না।
না না না, সে সে সেসব কিছু না আসলে। দেখি, হ্যাঁ, আমার কথা বাদ দিন। হ্যাঁ, তাই যদি হতো তাহলে কি আমি ভর সন্ধ্যেবেলায় আপনার সাথে বসে এই পার্কে আড্ডা মারতে পারতাম?
ধরুন, এটাকে পার্ক না বলাই ভালো। না আছে গাছপালা, না আছে ঘাস, ওই উত্তরে শুধু একখণ্ড জমি সবুজ, বাকিটা তো পুরো ন্যাড়া।
অবশেষে জানোয়ারটি আবার বেরিয়ে আসে এবং পুলিশকেও নির্মূল করে, কারণ অস্তিত্বের সংকট এখনও একটি প্রশ্নবোধক চিহ্নে। নাটকটির আবহাওয়া ও নির্দেশনা শান্তনু নাথ, মঞ্চ নীলকান্ত চ্যাটার্জি, আলোক প্রক্ষেপণ দুলাল, আবহাওয়া প্রক্ষেপণ শান্ত সবুজ চ্যাটার্জি, অঙ্গ সঞ্চালক সঙ্গীতা সেন, অভিনয়াংশে রিনিকা, প্রিয়া, শর্মিষ্ঠা, প্রাণ গোবন্দী, অসিত, তীর্থ, দেবজিৎ, আমন, সায়ন্তিকা, আয়ুষ্মান। মনোরঞ্জন শান্তনু, দুয়া ব্যক্তি সুব্রত ড্যাড।
সেদিন আমি আপনাকে ডেকেছিলাম, আপনি আসেননি কেন?
ভয় ভয় পেয়ে গেছিলাম। বাড়ি থেকে বাবা মা, ছোট বোন, ছোট ভাই,
আমি আপনার বোনের মতো, আপনার জন্য, শুধু আপনার জন্য শিয়ালগুলো আমাকে ছিঁড়ে খেয়ে নিয়েছে।
কারা?
মনোরঞ্জনের মধ্যে আরেকটা মনোরঞ্জন জেগে উঠছে, যে কিন্তু ভয়ঙ্কর। একবার যখন সে জেগেছে সে আবার জাগবে। দেখুন, পুলিশ আপনাকে ধরতে পারবে, আপনার জেল বা ফাঁসি কিচ্ছু হবে না, কিন্তু ওই মনোরঞ্জন সে কিন্তু আপনাকে ছেড়ে দেবে।
তা এটা কিভাবে কনসেপ্টটা এলো যে একটা মানে কম সময়ের মধ্যে এরকম আমরা ভাবছি এরপর কি হবে, এরপর কি হবে, এরপর কি হবে, যে টান টান উত্তেজিত উত্তেজনা, এটা কিভাবে এলো মানে এই কনসেপ্টটা?
আসলে যে কোনো মানে আগেও মানে প্রথমে তোমাদের সবাইকে ধন্যবাদ, সমরদা তোমাকে সবাই ধন্যবাদ, তোমরা কনিতেও এসেছিলে,
হুম, অবশ্যই
হ্যাঁ
হ্যাঁ ভীষণ ধন্যবাদ আমাদের তরফ থেকে, পানিহাটি অভিযাত্রীর তরফ থেকে। যেটা বিষয় সেটা হচ্ছে আমাদের তখন ক্রাইসিসের মধ্যে ছিলাম যে একটা নাটক দরকার ছিল, তো একটা ছোট নাটক দরকার ছিল।
ঠিক,
তো তখন যেহেতু এই গল্পের আরেকটা নাটক আমি আগে দেখেছি বা করেছি এই একই গল্প, তখন আমরা বললাম যে তাহলে এই গল্পটা আমি নাট্যরূপ দিই, আরও ক্যানভাসটা বড় করি, বড় করে তখন দলে ফেলা হলো, পড়া হলো, তারপর বাছাই পর্ব শুরু হলো।
হ্যাঁ
ড্যাডাকে বললাম, ড্যাডা বললো হ্যাঁ আমি করবো, কোনো সমস্যা নেই। এবং থ্রিলার তো চট করে কলকাতাতে, কলকাতা বাংলা বাংলা রং মানে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে মঞ্চে খুব একটা থ্রিলার হচ্ছে না, তো তখন আমরা সেই ইয়েটা নিয়েছি, মানে উদ্যোগটা নিয়েছি।
না না এটা ঠিক একদম।
তখন ড্যাডা সাড়া পেলাম, তো তৈরি হলো একটা কিছু, একটা কিছু তৈরি হলো।
হয়তো ডাক্তার তো ঘোষণাই করলেন পূর্ণাঙ্গ তৈরি হচ্ছে অস্তিত্ব।
হ্যাঁ এটা পূর্ণাঙ্গ তৈরি হচ্ছে এবং আরো ভয়ঙ্কর হচ্ছে।
পূর্ণাঙ্গ হয়েছে।
আমি অনেককেই বলেছিলাম, বহুজনকে, মানে প্রত্যেকটা শোয়ের আগেই বলি, আজকে বলি আমি চেয়েও ছিলাম যাতে লোকজন আসে, এসেছিল, যথেষ্ট লোকজন এসেছিলেন, কিন্তু আরো বেশি আসলে খুব স্বাভাবিক আরো খুশি হতাম, কারণ এটা একটা ডেডলি কম্বিনেশন। নটবর যে এমন একটা সময় শৈশবের কথা বলে, মানুষ হওয়ার কথা বলে, আমার সাথে শান্তনু একটু আগে আলোচনা হয়েছে, শান্তনু বলছিল, আর সেই মানুষটা বড় হয়ে যদি তার অস্তিত্বের সংকট দেখা দেয় তাহলে সেই মানুষটা কি করতে পারে।
হ্যাঁ, একদমই তাই।
ঠিক ঠিক
তো সেই হিসেবে দুটো আলাদা নাটক, কিন্তু দুটো কোথাও একটা
কোথাও একটা
মিল।
একটা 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 কানেকশন রয়েছে।
কানেক্ট কানেক্ট করছে, একটা কানেক্ট করছে,
এক নম্বর। দু নম্বর, আজকের বাংলা থিয়েটারে সেই অর্থে ঠিকঠাক কমেডি বা ঠিকঠাক থ্রিলার নেই। কমেডি পাই না আমরা কমেডি থিয়েটার্স, আর থ্রিলার মঞ্চে করা খুব চাপের। থ্রিলার সিনেমা হিসেবে বা ওয়েব সিরিজ হিসেবে যতটা সহজে পোর্ট্রে করা যায়, মঞ্চে আমাদের কিছু লিমিটেশনস আছে।
খুবই ভীষণ চাপের।
জায়গা তো এটাই, এটাই বাড়ি, এটাই ঘর, এটাই পার্ক, এটাই নদীর পাড়, এটাই এটাই জঙ্গল, এবং মঞ্চে বিজ্ঞাপন।
এবং যেহেতু মঞ্চের বিজ্ঞানটাও আলাদা, ক্যামেরাতে অনেক ছোট ছোট করে দেখা যায়, কাট শটে দেখানো যায়, এখানে তো সেটা সম্ভব নয়।
এবং থ্রিলার করতে গেলে যে ইন্টেন্স মোমেন্ট, একটা উত্তেজনা বা একটা সেরকম ইমোশন, সেটা যত ক্যামেরাতে ক্লোজ ধরলে পরে চোখ মুখের অভিব্যক্তিতে ধরা যায়, সেটা তো মঞ্চে সম্ভব না।
একদমই তাই।
তো সেই ক্ষেত্রে মঞ্চে থ্রিলার এবং আমাদের আজকে বাংলা থিয়েটারের কমেডি যার অভাব চলছে, এই দুটোকে একসাথে আমি চেয়েছিলাম আরো বেশি লোক দেখুক, আমরা সবাই চেয়েছিলাম। তো যারা দেখলেন তারা তো হ্যাঁ নিশ্চয়ই বলবেন, নিশ্চয়ই বলবেন, এই আর কি।
নিশ্চয়ই বলবেন, আরো নিশ্চয়ই বলবেন।
তো সেই দিক থেকে বলতে গেলে এটা একটা লক্ষ্য ছিল এবং সেটা খানিকটা সফল। আমরা ভালো লাগছে, তার মধ্যে আপনারাও জড়িয়ে গেলেন, আপনারাও এসে গেছেন।
হ্যাঁ হ্যাঁ।
বাতাসে লাশের গন্ধ, নিয়ন আলোয় তবু নর্তকীর দেহে দুলে মাংসের কৃপান, মাটিতে রক্তের দাগ, চালের গুদামে তবু ছোঁয়া হয় অনাহারি মানুষের হাড়। এ চোখে ঘুম আসে না, সারা রাত আমার ঘুম আসে না। তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার, নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ, মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে উঠে চোখের ভেতরে। আমি ঘুমোতে পারি না, আমি ঘুমোতে পারি না। রক্তের কাপড়ে মোড়া কুকুরে খেয়েছে যারে, শকুনে খেয়েছে যারে, সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তম পিতা, স্বাধীনতা সে আমার।
ঘোরাঘুরি ঝালমুড়ি এক ছুটে শুয়ে বুড়ি, সানগ্লাস চোখে নিও কাঁধে ব্যাকপ্যাক, বসের খ্যাচ খ্যাচানি বউয়ের ফ্যাচ ফ্যাচানি ভুলে গিয়ে গলি গলি চলো ড্যাং ড্যাং, চলো ড্যাং ড্যাং।
Chalo Dang Dang.